আসসালামু আলাইকুম। যাত্রাবাড়ি কাজলা সামাদনগরে খুবই সুন্দর একটি ফ্ল্যাট, 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মাত্র 50 লাখ টাকা প্যাকেজ ধরা হয়েছে। খুবই সুন্দর একটি ফ্ল্যাট, তিনতলা পজিশনের ফ্ল্যাটটিতে ড্রয়িং ডাইনিং স্পেস এটি। দেখুন, এই যে একটা রুম, দুটো রুম এবং তিনটা রুম। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, যেটা ড্রয়িং এবং dining space, already semi ready flat. Drawing এবং ডাইনিং ফুল কমপ্লিট করে দেওয়া হবে 50 লাখ টাকায়। আপনারা চাইলে আরও বসতে পারেন, দাম দাম যাচাই করতে। খুবই সুন্দর একটি ফ্ল্যাট, আপনারা চাইলে দাম কিছুটা হলেও কম হবে, যেহেতু ফ্ল্যাটটি সম্পূর্ণ নতুন, খুবই রেডি এবং রুমের পজিশনটা খুবই বড় বড় আছে। 1100 স্কোয়ার ফিট ফ্ল্যাট। এটা হলো বাথরুম, রান্নাঘর। দেখুন, রান্নাঘর অলরেডি ইয়ে হয়ে গেছে, খুবই সুন্দর পজিশন, রান্নাঘরটি বড় আছে এবং দুইটি মাস্টার বেড, দুইটি খুব সুন্দর মাস্টার বেডে দেখুন বড় বড় স্পেস, মাস্টার বেডগুলো খুবই সুন্দর। বেলকনি প্লাস দেখুন একটা ওয়াশরুম। যারা যাত্রাবাড়ি সামাদনগরের দিকে বা যাত্রাবাড়ি মতিঝিল আশেপাশে যারা ফ্ল্যাট চাচ্ছেন তাদের জন্য কম রেঞ্জে খুবই সুন্দর একটি ফ্ল্যাট, 50 ফিট রাস্তা থেকে মাত্র মাত্র 10 ফিট রাস্তার মুখে খুবই সুন্দর একটি ফ্ল্যাট। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়ার জন্য যোগাযোগ করার জন্য করে। এই একটি মাস্টার বেড দেখুন, যেহেতু এই সেটটা অন্ধকার তার জন্য দেখানো যাচ্ছে না, খুবই সুন্দর এবং বড়। বিস্তারিত জানার জন্য অথবা আপনি যাচ্ছে দেখার জন্য বা পরিদর্শন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নম্বরে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ওই নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু।